আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি তোফায়েল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া, আল্লাহর অশেষ রহমত, পিতামাতার দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পূর্বে দেখেছেন আমি বিভিন্ন কোম্পানি থেকে আমি অনেক পুরস্কার পেয়েছি বিভিন্ন প্রতিযোগিতা অংশগ্রহণ করে। এই পুরস্কারগুলো পাওয়ার পিছনে আল্লাহর অশেষ রহমত ছিল এবং আপনাদের দোয়া, যার ফলে এই পুরস্কারগুলো আমি পাইছি পাইছি। আজকে পুরস্কার পেয়েছি নামি দামি ব্র্যান্ড ইস্পাহানি মির্জাপুর, যা দেখছেন কার্টুনে লেখা আছে। বাংলাবিদ নামক একটি প্রোগ্রাম প্রচারিত হয়, বাংলায় জাগো ভরপুর, বাংলাবিদ ইস্পাহানি মির্জাপুর। এই প্রোগ্রামটি প্রচারিত হয় চ্যানেল I টিভিতে প্রতি শুক্র এবং রবিবার। টেলিভিশনে দর্শকদের জন্য কুইজ থাকে, সর্বোচ্চ এস এম এস করে কুইজের উত্তর দিয়ে ইস্পাহানি মির্জাপুর থেকে পুরস্কার পেয়েছি। এখানে এই বক্সের ভিতরে তিনটি ব্যাগ আছে, তিনটি পুরস্কার আছে, তিনটি একসাথে প্যাকেজ হিসাবে কার্টুন বন্দি করে পুরস্কারটি আমার কাছে পাঠায়। পুরস্কারটি আমার কাছে এসে পৌঁছায়। ভাবলাম সকল কিছুই শেয়ার করি আপনাদের সাথে, কারণ আপনাদের দোয়া আর আল্লাহর অশেষ রহমতে আজ আমি এতদূর এসেছি। সে জায়গা থেকে আপনাদের সাথে আমার পুরস্কারের আনবক্সিং ভিডিও শেয়ার করা। আসুন আমরা পুরস্কারের আনবক্সিং অংশটুকু দেখি। পুরস্কারের আনবক্সিং এখন শুরু করছি, পুরো ভিডিও জুড়ে থাকেন, ভালো লাগবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুকের ভিডিওর উপর আমার ইউটিউব লিঙ্কে ক্লিক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে করে এরকম ভিডিও আরও দেখতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। চলেন চলে যাই মূল ভিডিওতে। সহজে কার্টুনটি খুলে গেল বক্স। ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ থেকে যে পুরস্কারগুলো পেলাম তা এখন উন্মোচন হলো। ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদে প্রোগ্রামে যাওয়ার জন্য যেই নিমন্ত্রণ কার্ড, একটি এবং দুটি, দুটি কার্ড পাশে রাখি। ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ থেকে যে পুরস্কারগুলো পেয়েছি, প্রথম ব্যাগ, ইস্পাহানি মির্জাপুর থেকে দ্বিতীয় ব্যাগ পেলাম।
কার্টুনটা পাশে রাখি। ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ থেকে তিন নাম্বার ব্যাগ, অর্থাৎ তৃতীয় পুরস্কার পেলাম। তিনোটা পুরস্কার আপনাদের সামনে ডিসপ্লে করছি। ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ থেকে এই তিনটি পুরস্কার পেয়েছি। এই তো ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ থেকে যে পুরস্কারগুলো পেলাম। প্রথম নাম্বার ব্যাগ আনবক্সিং করছি। প্রথম চিপস, টি ব্যাগ, তাদের ইস্পি ট্যাং কোম্পানির ট্যাং, এটি আরেকটি চিপস, ইস্পাহানি মির্জাপুর টি, সাথে আছে বিস্কুট, মজাদার আরো একটি বিস্কুট, গ্রিন টি। প্রথম ব্যাগের পুরস্কার ছিল এগুলোই। দ্বিতীয় এবং তৃতীয় ব্যাগে সেম পুরস্কার। আবারও দেখাই ইস্পাহানি মির্জাপুরের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য কার্ড। যে এই কার্ডের অনুষ্ঠানটি হবে চিলমন্ত্রী সম্মেলন কেন্দ্র, আগারগাঁও। এগুলা রেখে নেই বক্সগুলো খাবারের। এখন আমি আমার পুরস্কারের দ্বিতীয় ব্যাগ আনবক্সিং করব। একই পুরস্কার, সেম পুরস্কার, চিপস, বিস্কুট, ট্যাং, ইয়া টি, ট্যাং, বিস্কুট। আমি আমার পুরস্কারের তৃতীয় প্যাকেট আনবক্সিং করছি। সেম পুরস্কার, চিপস, Tea, chips, Tang, biscuit, biscuit. এই এক কার্টুন পুরস্কার আমি পেয়েছি, সম্পূর্ণ খাবার এক কার্টুন। সবাই দেখেন, এক কার্টুন পুরো বক্স ভরা খাবার। ধন্যবাদ ভিডিও জুড়ে থাকার জন্য।